ঈদের পরপরই ডিভোর্সের গুঞ্জন Trina Saha ও Neel Bhattacharya এর। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা মেগার অন্যতম পরিচিত মুখ Trina Saha একাধিক বাংলা সিরিয়ালে কাজ করেছেন। এই মুহূর্তে পরশুরাম ধারাবাহিকে অভিনয় করছেন। সম্প্রতি নীল তৃণার দাম্পত্যের অবনতি নিয়ে সরগরম হয়ে উঠেছিল টলিপাড়া। যদিও বিচ্ছেদ চর্চায় বুড়ো আঙ্গুল দেখিয়ে একসঙ্গে একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন নীল তৃনা জুটি। স্টুডিওর পাওয়ার কাপল নীল তৃণার বিচ্ছেদ হয়ে উঠেছিল মেগার দর্শকদের ড্রয়িং রুমের চর্চিত টপিক। কিছুদিন এই টপিকটা অফ থাকলেও ঈদের পরপরই আবারও চর্চায় উঠে এসেছে এই টপিকটা। কারণ সম্প্রতি নীল ও তৃণার সম্পর্কের অবনতি নিয়ে সোশ্যাল মিডিয়ায় আবারও খবর বেরিয়েছে। সম্পর্কের খবর বারবার যেদিকে এগোচ্ছে, অনেকে ধরে নিচ্ছে যে নীল তৃণার সংসারটা এবার ভেঙেই যাবে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।